মহাডাঙ্গা, বালিয়াডাঙ্গা, বালিয়াঘাটটা, রানীহাটি, আমার ফিকিরে যে গ্রামগুলো, যে এলাকাগুলো দ্বীনের নিসবাতের সাথে জড়িত, ওলামা হজরত তৈরি করেছেন, তৈরি হয়েছে, আলেম আছে, আছেন এবং আলেমদের সাথে মোহাব্বত রাখেন, এই গ্রামগুলোকে আমি এভাবে চিনি। বালিয়াডাঙ্গা, মহাডাঙ্গা, বালিয়াঘাটা, এরপর রানীহাটি, রাজারামপুর, কিছু গ্রাম আছে, আলেম আছে, আলেমের সাথে মানুষের সম্পর্ক আছে। সম্মানিত মুসলিম গ্রাম, আমার সম্মানিত বড় ভাই, যার ছাত্র হওয়ার যোগ্যতা আমার নাই, বসে আছেন, আলহামদুলিল্লাহ। মোহাম্মদ আলী মারহুম মোহাম্মদ আলী হুজুরের কাছে যখন ওই বুখারী, মুসলিম, তিরমিজি ঘাড়ে করে নিয়ে যেয়ে পড়তেন, তখন আমি আলেম ক্লাসের ছাত্র। মোবারক হিলাল হুজুরের কাছে যখন বাইজাবি পড়েছেন উনি, আমিও পড়েছি, তখন আমি আলেম ক্লাসের ছাত্র। তো ওনারা থাকতে আমাকে ডাকার প্রয়োজনীয় প্রয়োজনীয়তা আপনারা অনুভব করেছেন কেন বুঝি না। তবে শুধু এতটুকু বলবো যে কুল্লু জাদিদিন লাযিজুন, হয়তোবা ভেবেছেন মসজিদকে নতুন আঙ্গিকে সাজালাম, একজন নতুন মানুষ দিয়ে কিছু কথা শুনবো, এটাই হতো ফিকির। গাঁয়ের গ্রামের আলেমকে ইজ্জত করবেন, এলাকার মুরব্বীকে ইজ্জত করবেন, ইজ্জত পাবেন। এমনি কথাটা হয়নি, পীর চিনে না মাই, পীর চিনে না গাই, এমনি হয়নি। যাই হোক, আমি আমার কাঙ্ক্ষিত আলোচনার দিকে এগিয়ে যাচ্ছি। তো আপনাদের শুভদৃষ্টি আকর্ষণ করছি। ওলামা হযরত আপনাদের এলাকাতেও আছেন, আল্লাহ তাআলা ওনাদের হায়াতে ইলমে বারাকা দান করুন। সবচেয়ে যে বিষয়টি সেটি হচ্ছে আপনারা একজন আল্লাহর ওলির পদধূলিতে ধন্য, যিনি আপনাদের আশেপাশে শুয়ে আছেন, মারহুম মাগফুর রিয়াজউদ্দিন রহমতুল্লাহ আলাইহি। সে এলাকা আপনার বসবাস করছেন। আমি আপনাদের সামনে বলতে চাই, কোন আলিমান আও মুতাআল্লিমান আও জালিসান আও মুহিব্বান, আরো আছে হাদিসের শেষ অংশে, হয় আলেম হও, আর না আলেমের কথা কথা শ্রবণকারী হও, না আলেমকে ভালোবাসো, অথবা আলেমের সাথে উঠা বসা করো, কামিয়াব হবে, সফল হবে। পঞ্চম গ্রুপে যেও না, আলেম হতে পাননি, পারেননি, সেকেন্ড গ্রুপে হওয়ার চেষ্টা করেন, আলেমের কথা শুনেন।
আলেমকে ভালোবাসেন, আলেমের সাথে মুজালাসা করেন, বসেন আলেমের সাথে, সফল হয়ে যাবেন। যদি পঞ্চম গ্রুপে চিন্তা ভাবনা করেন আলেম হননি, তাহলে আলেমের সাথে সম্পর্ক নাই, আলেমকে ভালোবাসেন না, আলেমের সাথে ওঠা বসা আপনার যদি না থাকে, আমি আব্দুল মাতিন আপনার আমার ঘোষণা না, বিশ্ব নবী নবিকুল শিরভূষণ আম্বিয়াকুল শিরতাজ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা, যদি পঞ্চম গ্রুপে হয়ে যায়, হয়ে যান, তাহলে ফাতাহলিক, ধ্বংস হয়ে যাব, ধ্বংস হয়ে যাবেন। আজ থেকে আজম বিল জজম, অত্যন্ত স্ট্রংলি প্রমিস করি, কার সাথে? আমার সাথে না, আল্লাহর সাথে। ওয়াউফু বিল আহদে ইন্নাল আহদা কানা আনহু মাসউলা। আল্লাহর সাথে যত ওয়াদা করেছো পূরণ করো। ওয়াদা করতে হবে আল্লাহর সাথে, এই ওয়াদা সাস্টেনেবল হবে, স্থায়ী হবে, আপনাকে প্রাণ জগাবে, প্রাণ জগাবে, আপনার কর্ম চঞ্চলতা ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে, দ্বীনি পরিবেশে চলার কর্ম চঞ্চলতা আপনার দিমাগের ভিতরে, প্রাণের প্রাণের ভিতরে সঞ্চার করবে। যদি প্রমিসটা হয়, ওয়াদাটা হয় আমার কার সাথে? আল্লাহর সাথে। তো বিনীত আরজ, আলেম হতে পারেননি, আলেমের কথা শুনবেন, আলেমের কাছে বসবেন, আলেমকে মহাব্বত করবেন, কামিয়াব হয়ে যাবেন, কামিয়াব হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন।